সোনামা কত সুন্দর পড়াচ্ছে দেখো। যখন কর্ণাটকে এসেছিলাম তখন কিন্তু কর্ণাটকের ভাষা বলো, কর্ণাটকের লেখা বলো, কোনো কিছুই জানতাম না, কোনো কিছুই জানতাম না, জানো তো। ধীরে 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 আমি শিখেছি, তারপরে সোনামাকে আমি শিখিয়েছি। এখন সোনামা এত সুন্দর শিখে গেছে, কানাডা ভাষা বলো, কানাডা অক্ষর বলো, কানাডাতে লেখা বলো, সব কিছু আমার সোনামা শিখে গেছে। তারপরে দেখো ওই কর্ণাটকে এসে আর একটা মেয়েকে পড়াচ্ছে, কত সুন্দর করে দেখো, খুবই ভালো লাগে এগুলো দেখতে কিন্তু সত্য। যখন তখন অনুষ্ঠানে তো আমাদেরকে ডাকে, ওখানে সবার সামনে যে বলে না, ভীষণ খুশি লাগে, মানে মনের মধ্যে একটা গর্ব মতো লাগে যে না আমিও পেরেছি, প্লাস আমার মেয়েকেও শিখিয়েছি। Hello friends, welcome back to my channel Sibani lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল 8টা। তো আমি আমার ব্লগটা আজকে সকাল 8টা থেকে স্টার্ট করলাম। তো যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করো, আমাকে সাপোর্ট করো। সকালের 8টা বেজে গেছে, মেয়েকে দেখতে পাচ্ছ না, শুধু আমাকে দেখতে পাচ্ছ, কিন্তু ওর আওয়াজটা শুনতে পাচ্ছ। এই দেখো, দেখেছ আমার সোনামা ওকে পড়াচ্ছে, দেখতে পাচ্ছ? আমার সোনামা ক্লাস 3-তে পড়ে আর এ মেয়েটা ক্লাস 1-এ পড়ে। ওখান থেকে টিচার বলে পাঠিয়েছে, মানে যখন স্কুলে যাই তো ওখান থেকে টিচার বলে পাঠিয়েছে যে দীপশিখা তুমি ভালো পড়ো, এই মেয়েটাকে একটু পড়িয়ে দেবে তো। তো সেই জন্য এখন বিশেষ করে বর্তমান আমার সোনামা টিচার আর ওই মেয়েটা হচ্ছে ছাত্র, তাই তো? সোনামা ভালো করে বসো।
আয়ো।
হ্যাঁ আইও। আর ঠান্ডাতে এখানে মেঝেতে বসেছো কেন? ওখানে টিপয়ের উপরে বসো, যাও, দুটো চেয়ার আছে, দুজন বসো। তোমার পড়াটা কখন হবে? কিরকম পড়াচ্ছে দেখো, আমার কথা কোনো শুনছে না, কোনো শুনছে না আমার কথাটা।
গাওয়া
এই দেখো
গাওয়া পড় মেরা।
পড়। সোনামা কত সুন্দর পড়াচ্ছে দেখো। যখন কর্ণাটকে এসেছিলাম তখন কিন্তু কর্ণাটকের ভাষা বলো, কর্ণাটকের লেখা বলো, কোনো কিছুই জানতাম না, কোনো কিছুই জানতাম না, জানো তো। ধীরে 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 আমি শিখেছি, তারপরে সোনামাকে আমি শিখিয়েছি। এখন সোনামা এত সুন্দর শিখে গেছে, কানাডা ভাষা বলো, কানাডা অক্ষর বলো, কানাডাতে লেখা বলো, সব কিছু আমার সোনামা শিখে গেছে। তারপরে দেখো ওই কর্ণাটকে এসে আর একটা মেয়েকে পড়াচ্ছে, কত সুন্দর করে দেখো, খুবই ভালো লাগে এগুলো দেখতে কিন্তু সত্যি। এখন কিন্তু একটা সত্যি কথা বলবো, এখন কিন্তু আমি কানাডা অক্ষর ভুলে গেছি। সোনামা যখন ছোট থাকতো তখন আমাদের ভাষায় যেরকম অ আ হর্ষই দীর্ঘই, এটা যেরকম, তো কানাডা ভাষায় সেরকম অ আ হর্ষই দীর্ঘই আছে, আ আ ই ই উ উ। তো এখানে এসে প্রথমে আমি শিখেছি, তারপরে গিয়ে সোনামাকে এই অক্ষরগুলো শিখিয়েছি, তারপরে গিয়ে এখন সোনামা খুব ভালোভাবে যে শিখে গেছে, সেই জন্য এখন আমি আর লিখিও না, বুক নিয়ে বসিও না, সেই জন্য আমি গেছি ভুলে, সোনামা এখন শিখে গেছে, সেই জন্য সোনামা কত সুন্দর পড়াচ্ছে দেখো। এই ছোট্ট বয়সে আমার সোনামা এখন টিচার হয়েছে, তার মানে বুঝতে পারছো আমার কতটা খুশি লাগছে, সত্যি ভীষণ খুশি লাগে। কিন্তু ওখানে রোজ ভেরি গুড পেয়ে আসে স্কুলে, রোজ, মানে দুটো মেয়ে আছে স্কুলের মধ্যে ভালো পড়ে, এক হচ্ছে আমার সোনামা, আর একজনের মেয়ের নাম সোনামা বলেছিল কিন্তু আমি ভুলে গেছি।
কিন্তু টিচার সবসময় প্রশংসা করে এইটা যে আলাদা রাজ্য থেকে এসে, মানে এক রাজ্য থেকে আরেক রাজ্যতে এসে ভাষা শিখে পড়া প্লাস কথা বলা, এগুলো সত্যি খুবই ডিফিকাল্ট, কিন্তু তোমরা খুব ইজিলিভাবে করে নিয়েছো, সেইটাই দেখে খুবই খুশি লাগছে। তো যখন তখন অনুষ্ঠানে তো আমাদেরকে ডাকে, ওখানে সবার সামনে যে বলে না, ভীষণ খুশি লাগে, মানে মনের মধ্যে একটা গর্ব মতো লাগে যে না আমিও পেরেছি, প্লাস আমার মেয়েকেও শিখিয়েছি, এইটার জন্য ভীষণ গর্ব লাগে। তো চলো তাহলে এইসব কথাগুলো বললে কিন্তু আজকে নাস্তাই বানানো হবে না, কারণ 8টা বেজে গেছে, তোমাদেরকে তো বললাম। তো নাস্তাও বানাতে হবে। ওই শোনো মা, আজকে নাস্তা কি বানাবো বলো বাবা? মুড়ি। মুড়ি? তুমি আবার মুড়ি খেতে ভালোবাসো না, আবার এখন বলছো মুড়ি? হ্যাঁ, আজকে মঙ্গলবার, ঠিক আছে, বুধবার কাল দিনটা ছেড়ে মুড়ি খেতে হবে, বৃহস্পতিবারে আমরা মুড়ি খাই। আজকেও যদি মুড়ি খাবি তাহলে হবে না। একটা কাজ করি শোনা মা, বাড়িতে সিমাই আছে, সিমাই রুপিট বানিয়ে ফেলি। হ্যাঁ, সিমাই রুপিট খাবে সোনা মা? হ্যাঁ, আর আজকে রোদটা কিন্তু ভীষণ উঠেছে আজকে, ওই ওয়েদারের জন্য কিন্তু আমাদেরকে আর উঠতে দেরি হয়নি, মানে আমাদেরকে আর ঠকায়নি বলতে পারো। ঠিক রোদ ওঠার আগে আগে কিন্তু আমরা উঠে পড়েছি বিছানা থেকে। তো পাশের বাড়ি থেকে আদা দিয়েছিল অনেকগুলো, কালকে ব্লগ শেষ করে সমস্ত কাজ শেষ করে এখানে দেখো আদাগুলো খুব সুন্দরভাবে কেটে কালকে একটু রোদে দিয়েছিলাম, আর একটু রোদে আজকে দিচ্ছি, মানে এখন মিনিমাম 2-3টে রোদ দিতে হবে, তবেই গিয়েই শুকবে। তো দেখো আবার একবার আদাটা স্টকে রাখছি। আগে যে আদাগুলো যে ধুয়ে কেটে শুকিয়ে যে গ্রাইন্ডারে মিক্স করে রেখেছিলাম, ওটা কিন্তু ওর বাবার হাতে দিয়ে দিয়েছি, ওখানে রান্নার কাজে লেগে যাবে। আর বাড়িতে অল্প রেখেছি, প্লাস এটাও গ্রাইন্ডারে মিক্স করে রাখলে আমার বিশেষ করে রান্নার কাজে লেগে যাবে। এই দেখো বেশ ভালো আদা দিয়েছিল, প্রায় বলতে গেলে 1.5 কেজির উপরের আদা দিয়েছিল, কিন্তু কেটে ধুয়ে শুকানোর পরে দেখো এইটুকুনি লাগছে, তাই না? আরও কমে যাবে যখন ভালোভাবে ড্রাই হবে না, তখন আরও কমে যাবে। আমার সত্যি কথা বলতে গিয়ে এরকম গোটা আদা বাড়িতে নেই, একটা ডব্বার মধ্যে কিন্তু শুকনো আদা গ্রাইন্ডারে মিক্স করে আছে। যখন রান্না করি তখন একটা স্পুন দিয়ে দিই, তারপরে ব্যাস আর কোনো আদার ঝঞ্ঝাটি করতে হয় না। তো চলো এখানে ঘরের মধ্যে রোদ লেগেছে, যখন রোদে এখানে শুকতে থাকুক, ঝটপট করে ওখানে গিয়ে নাস্তাটা বানিয়ে ফেলি। এক্ষণের ভিতরে উমেরাকে শিখিয়ে দিলে? হ্যাঁ, পড়েছে?
পড়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, ভেরি গুড সোনামা। তুমি আসো, স্নান করতে যাবে যে বাবা? এখানে জল গরম হয়ে গেছে, এই দেখো ইন্ডাকশানে তাড়াতাড়ি জল গরম হয়ে যায়, 5 মিনিটের মধ্যে জল গরম হয়ে গেছে। তুমি স্নান করে এসো, আমি কিন্তু নাস্তা বানাইনি, ঠিক আছে? এপাশে সিমাইটা জলে ভিজিয়ে দিয়েছিলাম, দেখো খুব সুন্দর নরম হয়ে গেছে। শুধু পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা কেটে ছুঁকে দিলেই বাস সিমাই রুপিট বানানো হয়ে যাবে। আগে তাকে চানটা করিয়ে নিয়ে আসি। সোনামা চলো স্নান করতে নিয়ে যাব, বন্ধ করে দাও না, আর লাগবে না।
হয়ে গেছে তো, জল ফুটছে, আর কত তুমি আর জল গরম নেবে? হ্যাঁ, তাড়াতাড়ি টাওয়ালটা নিয়ে এসো সোনামা, দিলে আমি বেলাটা ধরে নিয়ে বাথরুমে নিয়ে যাব।
অনেক।
সোনামাকে স্নান করে নিয়ে চলে এসেছি। তারপরে এপাশে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তারপরে দেখো কারি পাতা আর সরষা দিয়ে দিয়েছি, তারপরে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসঙ্গে দিয়ে দেবো। সোনামা ওপাশে রেডি হতে হতে ঝটপট করে এপাশে নাস্তাটাও বানিয়ে নেব। সোনামা তুমি রেডি হলে? হ্যাঁ, শুধু বেলটা পরতে বাকি আছে নাকি? টাইটা আমি পরে পরিয়ে দেবো, ঠিক আছে? আর এপাশে নাস্তাটাও বানানো হয়ে গেছে আমার। এই দেখো সিমাইয়ের উপিট গরম গরম, আর তার সাথে ঝরঝরে হয়েছে। অবশ্য সিমাইটা ঠান্ডা জলে ভিজালেই ঝরঝরে হয়। এর আগে আমি গরম জলে ভিজিয়ে সিমাইটা বানাতাম, কিন্তু এতটা ঝরঝরে পেতাম না। কিন্তু ঠান্ডা জলে যতদিন থেকে আমি সিমাইকে ভিজাচ্ছি ততদিন থেকে আমার এত সুন্দরভাবে ঝরঝরে গরম গরম নাস্তাতে রেডি হয়ে যাচ্ছে। দেখো কি সুন্দর লাগছে, তাই না? পুরো ঝরঝরে একদম। দেখো সিমাইটা গায়ে গায়ে লাগেনি। তো চলো তাহলে ঝটপট করে সোনামার জন্য ঠান্ডা করে নিই, তারপরে সোনামাকে খাইয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দিলে তারপরে আমি নিশ্চিত। টাইমে স্কুলে না পাঠালে কিন্তু ভীষণ মনটা খারাপ লাগে। তো চলো তাহলে হয়ে গেছে যখন সোনামাকে ঝটপট করে খাইয়ে দেই। সোনামা রেডি? হ্যাঁ আসো, খাইয়ে দেবো, আসো। শশা নেবে নাকি উপরে? ধোঁয়াটা উঠছে কিরকম চলে যাচ্ছে দেখো। শশা নেবে নাকি উপরে সোনামা? হ্যাঁ শশা নেবে? এ বাবা গো, হ্যাঁ বলছে দেখো। সোনামা বোতলে জল ভরে নিয়েছো?
Yes.
হ্যাঁ সোনামা কাঁচা লঙ্কাটা খাবে?
Yes. Ah.
এটা ইয়েস বলো।
No.
গরম আছে সোনামা, গরম আছে নাকি গো সোনামা? খাইয়ে দিলে যে এত খুশি তো আমার সোনামা, কি বলবো তোমাদেরকে। খাইয়ে দিলে আমার সোনামা ভীষণ খুশি হয়ে যায়, যা বলবে শুনে নেবে, যা বলবে। সোনামা শশা নিল, পেঁয়াজ নিল না। কবে কবে আবার শুধু পেঁয়াজ নেয়, শশা নেয় না। আজকে তার মুড হয়েছে শুধু শশা নিয়েছে আর পেঁয়াজ নেয়নি। পেঁয়াজের কথা জিজ্ঞেস করলাম, বললো না মা আমি পেঁয়াজ নেব না আজকে। এই রকম আমার সোনামাটা, এই রকম। কেমন হয়েছে বাবা?
Yes.
ইয়াস। কেমন হয়েছে সেটা বলো আগে। কেন তাড়াতাড়ি সোনামা? হুম, গরম না কি বাবা? সেরকম খাচ্ছ কেন? গরম তো, আর একটু ফুঁকে দেবো না হলে। গরম মজা লাগছে, এরকম অল্প অল্প খেতে মজা লাগছে নি?
মজা লাগছে।
তার কথা শোনো আমার সোনামার, ভীষণ মজা করে তার বাবার মতো। আমার সোনামা বেস্ট সোনামা। আমার সোনামা নাস্তা করে রেডি হয়ে পড়েছে। আর আজকে সব ফ্রেন্ড আমাদের বাড়িতে এসছে। এই দেখো, দেখেছ দেখেছো ওর কতজন ফ্রেন্ড দেখতে পাচ্ছ? ওরা দুজন দু বোন, ঠিক আছে? ওরা কিন্তু সবসময় রোডে দাঁড়াতো। আজকে ওরা একটু তাড়াতাড়ি আমাদের বাড়িতে চলে এসছে, কারণ ওর মার শরীর অসুস্থ, ওর মা হসপিটালে গেছে, সেই জন্য তাড়াতাড়ি রেডি করে আমাদের বাড়িতে পাঠিয়ে দিয়েছে ওর দুটো মেয়েকে। সেই জন্য আজকে একসঙ্গে আমার বাড়ি থেকে স্কুলে যাবে আমার সোনামা, তাই তো সোনামা? সবাই বাই বলো।
সাবধানে যাবে সবাই রোড দিয়ে। হ্যাঁ অমৃতা, সোনাকে অমৃতা। সোনামাকে খাওয়ানোর সময় এপাশে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, দেখো ভাতটা হয়ে গেছে। তারপরে সোনামা স্কুলে যাওয়ার পরে জল এসেছিল, জলটা ভরে নিয়েছি, জল ভরা হয়ে গেছে। তারপরে ভাবলাম যে কারেন্ট আছে, ডালটা সেদ্ধ বসিয়ে দেবো, কারণ আজকে ডাল বানাবো। আর ভাত যে বসিয়েছিলাম, ভাতে আলু দিয়েছি, অবশ্য নিচে আছে, তো ডাল আর আলু মাখা করব। সেই জন্য এপাশে দেখো কর্ণাটক স্টাইলে যেহেতু আমি ডালটা বানাবো, সেই জন্য টমেটোটা একটু বেশি করে লাগবে বলেই সেই জন্য টমেটোটা বেশি করেই দিয়েছি। কর্ণাটক স্টাইলের ডালটা কিন্তু আমাকে ভীষণ পছন্দ লাগে, সেই জন্য এক একবার বানাই, খুব খুশি হয়ে বানাই আর খুব খুশি হয়েও খাই। তো চলো তাহলে ঝটপট করে ডালটা সেদ্ধ হয়ে গেলে আমি ছুঁকে নেব, ততক্ষণ আমি নাস্তাটাও করে নেব। ডালটা সেদ্ধ করে নিয়ে ছুঁকে নিয়েছি, এই দেখো জাস্ট এখনই ছুঁকেছি, তো যাবো এখনই স্নান করতে। এই দেখো এই ডালটা খেতে কিন্তু আমাকে ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না আমাকে যে এত ভালো লাগে। গরম গরম ভাতের সাথে এই গরম গরম এই ডালটা খেতে আমাকে ভীষণ ভালো লাগে। তো চলো তাহলে ঝটপট করে এবার স্নানটা করে আসি। স্নান করে কাপড়গুলো কেচে ধুয়ে শুকিয়ে দিয়েছি, আর কোনো কাজ নেই দুপুরের অবধি, যা শুধু একটা কাজ আছে, সেটা হলো ক্যামেরা থেকে ভিডিও নিয়ে ভিডিও এডিটিং করে YouTube এ ছাড়া। তো এইটাই শুধু খালি কাজটা আছে, সেটা এক্ষুনি সেরে ফেলবো। তো সোনামা স্কুল থেকে এলে একসঙ্গে বসে ভাত খাবো। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।